খাওয়া দাওয়া হয়ে গেল, খেলাম এই কোয়ালিটি রেস্টুরেন্টে, হোটেল পার্ক। এখানেই রয়েছে কোয়ালিটি রেস্টুরেন্ট। একদম মানে বিচের ফিল নিতে নিতে তুমি খেতে পারো, মানে তোমরা খেতে পারো, এসে একবার দেখতে পারো। আশা করি তোমাদের খাবারের কোয়ালিটি খারাপ লাগবে না, ভালো লাগবে। এখানে খাচ্ছি দুপুরবেলা, আর রাত্রিবেলা কোথায় খাচ্ছি তোমাদের এর আগের দিন শেয়ার করেছি সেই ভিডিওতে, পুলিনপুরিতে। খুবই ভালো, এসিতে বসে খেতে পারবে, ভালো। আর রান্নার কোয়ালিটি খুব মানে একদম নর্মাল ভালো, ঘরোয়া টাইপের, একদম খুব এও না কিন্তু টেস্টি, টেস্টফুল খুব। একবার যারা মানে পুরীতে আসছো অবশ্যই এই রেস্টুরেন্টগুলো খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। এখানেই খাওয়া দাওয়া করছে। আর এদিকে আশেপাশে রয়েছে সুদীপা রান্নাঘর, কিন্তু অনেকটা দূর হয়ে যায়, এটাই হলো ব্যাপার। যার যেরকম হোটেল যেরকম তার আশেপাশে খাওয়াটাই আমার মনে হয় বেটার। এবার যে একটু দূরে যেতে পারো কষ্ট করে, তাহলে অনেক আরো পেয়ে যাবে, আর না হলে আবার গাড়ি ভাড়া করতে হবে, ঝামেলা। দেখো কি সুন্দর। আর বিচের সামনে হোটেলে থাকার মজা এটাই যে একদম হোটেলের গেট থেকেই বসেই মানে তোমরা বিচের যে সৌন্দর্য সেটা নিতে পারো। কারণ বিচে এই তোমার হোটেলের যে লনগুলোতে বসে থাকলে সবসময় বিচে যাওয়া সম্ভব হয় না, কারণ এত প্রচন্ড পরিমাণে বালিতে পা ঢুকে যায়, তারপরে জুতোতে অসুবিধা হয়, পায়ে একটা কেমন খড়খড়ে, মানে বালিতে গিয়ে গিয়ে না পা একটা কেমন খড়খড়ে টাইপের, গরমে কেমন একটা হয়ে গেছে। ওই জন্য সবসময় বিচে যে মানে সামনে গিয়ে দেখা হয় না, কিন্তু এই দূর থেকেও দেখতে খুব সুন্দর লাগে। অনেকে আবার একটু ভেতরের দিকেও থাকো, একটু কমে হয়তো হয়ে যায়, কিন্তু একটু দেখে বুঝে নিলে ঠিকঠাক। আর বলতে নেই, এই ব্রিজের যে সামনে একদম হোটেলগুলো রয়েছে সেগুলো সবকটাই খুব ভালো না হলেও খুবই কস্টলি, এটা একটা সমস্যা। মানে যেগুলো তো ভালো খুব মানে বেটার কোয়ালিটি সেগুলো একরকম, কিন্তু যেগুলো একটু মানে ধ্বজা মার্কা সেগুলোতেও না অনেক অনেক ভাড়া, এই আর কি সমস্যা। বাইরে এলে ওই টাকার হিসাব করে আসলে তাহলে আর ঘোরা হবে না, আর বাইরে এলে পকেটের চিন্তা করলেও হবে না।
পকেট ভরে বাড়ি থেকে নিয়ে আসবে, আর এই বাইরে ঘুরতে এসে পকেট পুরো খালি করে দেবে, বুঝেছো? তবে ঘুরতে পারবে, না হলে আমার মতন বাড়িতে থাকতে হবে। আমি এই মানে এত এরকমের ভয়ে, মানে কি বলবো, আমার তো ঘোড়া মাথায় উঠে যায় আর কি এক এক সময়। বুঝতেই পারছো মাথার উপর অনেক চাপ, অনেক দায়িত্ব আছে না, অসুস্থ দুজন মানুষকে নিয়ে থাকতে হয়, সব দিক চিন্তাধারা করে চলতে হবে, বুঝে চলতে হবে। হ্যাঁ জানি আনন্দ মজা লাইফে সবকিছুই আছে, কিন্তু সবার সবকিছু তো সব সময় হয়ে ওঠে না। বাবা এমন জোরে ওটা খুললাম, ভাবলাম না কি না কি খুলবে। তা যাই হোক, খুব মজা করছি, আনন্দ করছি, এটাই অনেক। অনেক দিন বাদে পুরীতে এলাম। এসছিলাম অনেক ছোটবেলায় এসছি, তখনও প্রচুর মজা হয়েছিল, তখনও এক জেঠুদের সঙ্গে এসেছিলাম। এখনো আমরা অনেকে মিলে এসেছি, বেশ ভালোই লাগছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। এরকম করে হাতে ধরে আছে, আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। আগে যখন এসছি তখন বিচের মধ্যে অনেক কিছু দেখা যেত, যেরকম ধরো ওই ঝিনুক বলো, ছোট ছোট কাঁকড়া বলো, অনেক কিছু দেখা যেত। আমরা ঝিনুক কুড়িয়েছি, কত ঝিনুক কুড়িয়ে নিয়ে গেছি, কিন্তু এখন বালিতে মানে সমুদ্রের মধ্যে না কিছু দেখা যায় না। এইগুলো একটু অন্যরকম ফিল হচ্ছে, একটু অন্যরকম লাগলো, জানি না কেন কিসের জন্য। আর আরেকটা জিনিস, তোমরা যারা অনেক বছর ধরে পুরীতে অনেকবার, মানে যারা বছরে অন্তত পক্ষে দু চারবার চলে আসো পুরীতে যখন তখন ঘুরতে, তারা জানবে ভালো মতন যে আগে কিন্তু এই পুরীতে মিল সিস্টেমে খাওয়া দাওয়া ছিল। যেখানেই খাও সবকিছু মিল সিস্টেমে খাওয়া ছিল, শুধু মাছ মাংস যেগুলো নেওয়া হতো সেগুলো প্লেট হিসাবে, মানে আলাদা মাথা পিছু নিতে হতো। আর সবকিছু মোটামুটি মিল সিস্টেমে পাওয়া, ভাত ডাল তরকারি এগুলো মিল সিস্টেমে হতো। কিন্তু এখন সব রেস্টুরেন্টের স্টাইলে করে দিয়েছে প্রতিটা জিনিস, মানে ভাত থেকে নুন পর্যন্ত, মানে নুনটা ফ্রি দিচ্ছে, আর কোনো কিছু না, একটা জলের বোতলও পর্যন্ত এই কিনতে হচ্ছে পয়সা দিয়ে। এক গ্লাস জলও কিন্তু ফ্রিতে রেস্টুরেন্টে খাচ্ছ বলে এক গ্লাস জলও তোমাকে ফ্রিতে দেবে না। যাই হোক, এই হলো আজকাল আজকাল যুগের হাওয়া আর কি। সবকিছু চেঞ্জ হচ্ছে, মানুষ চেঞ্জ হচ্ছে, সময় চেঞ্জ হচ্ছে, আর ব্যবসার জায়গা বলে কথা, সেটা চেঞ্জ হবে না, হতে পারে কোনোদিন।
ମୁଁ ଦେଖେ, ମୁଁ କାନ୍ଦି ମୁଁ ଓହ୍ଲେଇ ଦଉଛି କାମ କରିକି।
এখন রোল খাবো তাই চলে এসেছি। প্রচন্ড গরম লাগছে। আর আজকে বিচের মধ্যে মেলার মতন ভিড়। কালকে স্নান যাত্রার জন্য বারবারই বলছি, এখন মানে বিচের মধ্যে ঢোকাই যাচ্ছে না, এত ভিড়। তাও ওর মধ্যেই ঠেসে ঠুসে ঢুকতে হবে, কারণ কিছু কেনাকাটা বাকি রয়েছে ওর জন্য। এই দেখো রোল চলে এসছে, হাজির হয়ে গেছে গরমা গরম রোল। এখন টেস্ট করার পালা। এটা কিন্তু ডবল এগ রোল, ঠিক আছে, মানে ডবল ডিমের এগ রোল। ভালো। এই দেখো বিচের মার্কেট।
চারিদিকে লাল হলুদের মেলা বসেছে, দেখো ছাতার ওপর ছাতা, মানে এত দোকানপাট কি বলবো, আর দেখতে এত সুন্দর লাগে বিচের ওপর এই দোকানপাটগুলো। আমি তো বেশ ঘুরে ঘুরে বেশ আনন্দ করেই দেখছিলাম। তারপরে চলে গেলাম, যেহেতু কালকে আর বেশি সময় পাবো না, ওইদিকে আবার মন্দিরে যেতে হবে স্নান যাত্রা বলে, তাই জন্য কিন্তু প্রসাদ কিনতে চলে যাচ্ছি আমি এখন। তা প্রসাদটা কিনে নিয়ে যখন হোটেলে ঢুকছি তখন দেখলাম আমাদের পান্ডা দিয়ে গেছে, এই দেখো প্রসাদ, এটা হলো জগন্নাথ দেবের অমৃত ভোগ। তা এই ভোগটা বললো বাড়ি নিয়ে যাওয়া যাবে না, কারণ রেখে দিলে যেহেতু আমরা কালকে ফিরবো, রাতের ট্রেন আছে, তাই জন্য নষ্ট হয়ে যেতে পারে।
জগন্নাথ, এই দেখো জগন্নাথ দেবের প্রসাদ চলে এসেছে, পুজো দিয়েছিলাম। এই যে এখানে রয়েছে প্রসাদ দিয়েছে, এর মধ্যে কি দিয়েছে আমি জানি না, অনেক রকমের প্রসাদ আছে। আর এখানে রয়েছে মালপোয়া, আর এটা হলো জগন্নাথ দেবের ক্ষীর প্রসাদ। দেখো বলে না ভোগ প্রসাদ, এই জগন্নাথ দেবের যে ভোগ দেওয়া হয় যে প্রসাদ, এই দর্শনেও মানুষের দুর্ভোগ কাটে। দেখো কি সুন্দর দেখতে, সরা হাঁড়ি করে দিয়েছে, খুব সুন্দর। কিন্তু এটা বলেছে নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু ক্ষীর প্রসাদ, এটাকে খেয়ে ফেলতে বলেছে, এইগুলো বাড়ি নিয়ে যাওয়া যাবে।
রাতে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ সকাল সকাল কালকে উঠতে হবে তো, ভোরবেলা স্নান যাত্রা, মন্দিরে যেতে হবে তো, সেই ভিডিও আসছে তা খুব তাড়াতাড়ি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.